এক এক বয়স্ক মুরব্বীর হাতে অনেক টাইম, একটা সূরা শিখেন, এমন শক্ত ডাকাত। আপনি যদি ফাও ধরে কন তারে শিক্ষারেও কন, বলে কাকু আপনার কোরআন শরীফ অশুদ্ধ, সূরা কেরাত অশুদ্ধ, আপনি 60টা সূরা ঠিক করেন। বাপরে বাপ, এমন গাঁড় তেরা, হ্যাঁ শক্ত, শুধু দোদ দিব চা দোকান, শুধু বিড়ি, শুধু বিড়ি, শুধু চা দোকান, শুধু বুট বন আর টেলিভিশনের নাচ গান। হায়াতের শেষ টাইমটা চা দোয়ানে একদম বন্ধক দিয়ে লাইছে, চা দোকানদারের লগে চুক্তি করে লাইছে, যা আল্লাহর রহমতে 10 জনের দোয়ায় তুমি খেয়াল রাখো আমার দিকে, শেষ বয়স তেমন আর আমার কেউ নাই, আমি যেদূর পারি আমার জিন্দিগি তোমারে দিয়ে দেবো, যখনই সুযোগ পায় দৌড় দিয়ে এলাম, তুমি আমার দিকে খেয়াল রাখো। কদুর বন, ফেয়াইজু, আলু চপ, কোনো সময় বিড়ি চা এডি কদুর দিও, রাগ হইয়েন না আপনি। আপনি নাহলে কেন জিন্দিগি নষ্ট করলেন, কেন জিন্দিগি নষ্ট করলেন? 60 বছর বয়স্ক মানুষ, আপনার কোরআন শরীফ আপনি 4টে সূরাও ঠিক করে পড়তে পারেন না এখনো, তা আপনি আর কোন দিন ঠিক করবেন, মরবেন কোন দিন বলেন? যুবক ভাই, তোমার পড়ালেখার 12 বছর হয়ে গেছে, তুমি আজকে 14 বছর ধরে পড়ালেখা করো, এতগুলো বইপত্র পড়লা, এতগুলো পরীক্ষা দিলা, তোমার বিবেকের মধ্যে কি হলো? তুমি তোমার মালিকের কোরআন, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া, মুসলমানের বাচ্চা পরিচয় দিয়া আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তারো না, সাইয়ে সাইয়েও পড়তারো না। এই জিন্দিগির ব্যর্থতা ছাড়া আর কিচ্ছু না বেটা। ওই বেটা ব্যর্থ বেটা, ফালতু বেটা, ফালতু বেটা, ফালতু। বাতের জন্য এত ফরা লাগে না বেটা। আল্লাহকে না জেনে, কোরআন না শিখে, তা আখেরাতের ফিকির তো বাদ দিলা, তো দুনিয়ার জন্যই তো পড়লা, তো দুনিয়া বাতমাস সার্কি পদ পদবি টাকা পয়সার জন্য কিচ্ছু লাগে না, এত বই লাগে না। বহু মূর্খ বকলম নামও দস্তখত করতে পারে না, টিপসই দেয়, এরকম মূর্খ কোটি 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 মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক আছে। তো তে টাকা আনলো করতে, তে টাকা, তে বাড়ি বিল্ডিং করলো কেমনে, তে এরম গাড়ি চালায় কেমনে, এত এত দামি টাকা দার গাড়ি করতে কেন, তে তো মূর্খ কই।
তুমি কি শিখলা তাইলে? হয়তো কিছু শিখলো না, তুমিও শিখলা, কিন্তু খাই দি সমান সমান, দুজনে দি ফাঙ্গাস, দুজনে দি তেলাপিয়া, দুজনে দি ফার্মের মুরগা খায়, দুজনের ঘরে দি টাইলস, মুরুক্ষের ঘরেও টাইলস, শিক্ষিতের ঘরেও টাইলস, দোনো ঘরে দি সোফা, দোনো ঘরে দি এসি চলে। তো আলাদা কি? কথা বলেন না কেন? শিক্ষার আলাদা কদর কি? আলাদা কি পেলাম আমরা? আখেরাত তো ছেড়েই দিলাম, আখেরাত তো ভুলেই গেলাম। 12 বছর পড়ার পরেও, 14 বছর পড়ার পরেও, 16 বছর পড়ার পরেও না বাবার কলিজার মধ্যে আসলো, না ছেলের কলিজার মধ্যে আসলো। আরে আমি বাপও মুসলমান, আমার ছেলেও মুসলমান, পরে আমি কি পড়াইলাম যে ছেলেটা আমার আল্লাহর কোরআন পড়তে পারে না? এই বিবেক কোথায়? ওর আখেরাত মিলবে কিভাবে? হাট্টিমাটিম দিয়া। কথা বলেন না। হ্যাঁ, two little black birds sitting on a wall, one called Peter, one called Paul. এটা দিয়ে তো আখেরাত, এটা কবর, এটা তো তো দুনিয়া মিলবে। হ্যাঁ, দুনিয়া মিলবে। ভদ্রচিত উপার্জনের বিভিন্ন পন্থা কলা কৌশল শিখবে, ভালো কথা, আমি মানা করি না। আমি জেনারেল শিক্ষা মাত দিচ্ছি না, বাংলা অঙ্ক ইংরেজি পড়তে নিষেধ করি না। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। কিন্তু প্রশ্ন হলো আমার, তুমি কি পড়লা ভাইয়া যে পড়ার কারণে শুধু দুনিয়া অর্জন করতে গিয়ে তোমার আখেরাত ভুলে গেলা, কবর ভুলে গেলা, আল্লাহকে ভুলে গেলা, রসুলকে ভুলে গেলা, ধর্মের পরিচয় ভুলে গেলা, ইসলামের বাঁধন ছিঁড়ে দিলা, মালিকের কোরআন, আল্লাহর কোরআন একটা লাইন সাইয়া সাইয়াও পড়তারো না। হায় হায়, আল্লাহর নবী বলেছে লাইসা শাইউন লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। নবীজি বলছে যেই কলিজার ভিতরে আল্লাহর কোরআন নাই, যেই দিলের মধ্যে আল্লাহর কোরআন নাই, খোদার কসম নবী বলছে কাল বাইতিল খারিব, ওইটা সারা ঘর, ওইটা বিরান ঘর, ওইটা আলগা ঘর, যেই ঘরের মধ্যে মানুষ থাকে না, কুকুর থাকে, বিড়াল থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, কেচ্চা থাকে, ইন্দুর থাকে, পিঁপড়া থাকে, এরকম আলগা বাড়ি, সারা বাড়ি রে কয় বিরান ঘর। আল্লাহর রসুল বলে যেই কলিজায়, যেই কলবের ভিতরে আল্লাহর কোরআন নাই, ওইটা সারা বাড়ি, সারা বাড়ি, আলগা বাড়ি, মানুষের ঘর না, এটা সাপ বিচ্ছুর ঘর, সাপ বিচ্ছুর ঘর। তো বুঝতে শিখো ভাই, স্লোগানের দরকার নেই আমার, এমনি শিখেন।
ভাবতে শিখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও তো সারা ঘর এটা, ওই দিলের মধ্যে মানুষ থাকে না, ওই দিলের মধ্যে জন্তু জানোয়ার থাকে। যে দিল আল্লাহর কোরআন থেকে শূন্য, যেই জবান আল্লাহর কোরআন পড়তে পারে না, ওই জবান কথাই বলতে জানে না, ও বেটা কোনো কথাই কয় না। যে চোখ আল্লাহর কোরআন দেখে না, আরে মিয়া আপনি কিছু দেখেন না, আপনি অন্ধ মিয়া। যে কান আল্লাহর কথা শোনে না, খোদার কসম ওই কান শোনেই না কিছু, ওটা বধির, ওই মূলত কিছু শুনেই না। আল্লাহ তাআলা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না, কান আছে কিছুই শোনে না, চোখ আছে কিছুই দেখে না। আল্লাহ বলেন, এমন জাহান্নামী, এমন নাফরমান যার দিল কাজ করে না, কান কাজ করে না, চোখ কাজ করে না, মানে আমি আল্লাহর বন্দিগি দেখে না, আমার কালাম দেখে না, আখিরাত পরকালের কথা যেই দিলে ভাবে না, আল্লাহ বলেন সেটা আর মানুষ থাকে না। সে কি হয়? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, সে তখন চতুষ্পদ জন্তু আর জানোয়ার হয়। কাল আনআম, চতুষ্পদ জন্তু হয়। বালহুম আদাল, বরং তার চাইতেও বেশি নিকৃষ্ট হয়। উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ বলেন এই মানুষগুলো হচ্ছে একেবারেই গাফেল। যেই দিল আমার কথা ভাবে না, যেই কান আমার কথা শুনে না, যেই চোখ আমি আল্লাহর কুদরত দেখে না। আল্লাহ বলেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহু আন্নাহুল হক। আল্লাহ বলে বান্দা শোনো, চারদিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ দিক দিগন্তে চতুর্দিকে আমি আল্লাহ আমার কুদরতের নিদর্শন ছড়িয়ে রেখেছি। এবার চারদিক থেকে চোখ ফিরিয়ে তোমার নিজের মধ্যেই দেখো, এত আমি আল্লাহ আমার কুদরতের নিদর্শন রেখেছি। এবার শোনো বান্দা, যদি চারদিকেও দেখো অথবা নিজের মাঝেই দেখো, তাইলে প্রতিবার এই কথাই স্পষ্ট হবে, আমি আল্লাহই কেবল সত্য।
জিদার দেখতা হো তু হি তো, যেদিকেই দেখবা আল্লাহকেই দেখা যায়। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বুহে, বুজুর্গরা বলে পাথরেও মাওলা তোমাকেই দেখি, গাছের বৈচিত্র্যময় রঙ্গ রসে তুমি আল্লাহকেই দেখি, সব দিকে আল্লাহকেই দেখি। এজন্য বন্ধু চলে এই ফিকির করি বাপ, নিজের ভালো ভাবি, নিজের কল্যাণ ভাবেন, নিজের উপরে দয়া করেন, প্রয়োজন পরিমাণ দিন শিখেন, কোরআনুল করিম শুদ্ধ করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আস্তে আস্তে করে শিখতে চেষ্টা করেন, নিজেরে এক অবস্থার উপরে ফেলায় রাখেন না। যুবক ভাই তোমাদেরকেও বলি ভাইয়া, ফজরের নামাজ পড়ো না তো কোনোদিনই পড়ো না, না ভাইয়া এটা মুসলমান না। মিথ্যা বলেন তো প্রতিদিনই বলেন, না এটা কোনো মুসলমান না। সুদ খায় তো প্রতিদিন, 15 বছর 20 বছর প্রতিদিন সুদ খায়। ওজনে কম দেয় তো ডেলি কম দেয়, না রে ভাইয়া রে মুসলমান বলে না। বিশ্বাস করেন মুসলমান বলে তাকে যার গুনাহ হবে, কিন্তু সে সাথে সাথে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আবার বন্দিগি শুরু করবে। হোঁচট খাবে বারবার, আবার দাঁড়ায় যাবে, কিন্তু গুনার উপরে লাগাতার, গুনার উপরে কন্টিনিউ, গুনার উপরে অবিরাম চলছে চলছে। ছবি দেখে তো দেখেই, মোবাইলে নর্তকীর নাচ দেখে তো দেখেই, রাতকে রাত দিনকে দিন পার হয়ে যায়, একটা সেজদা দেয় না নাফরমান। 5 ওয়াক্ত নামাজের একটা সেজদা কপালে নাই। মুসলমানের যেই বাচ্চা আরে যেই সন্তান যে একটা সেজদা যার কপালে দাও না তোমরা, এক ওয়াক্ত নামাজ যারা পড়ো না, দিনের পর দিন যারা ফজরের নামাজ পড়ো না, তোমারে মানুষের বাচ্চা বলে না, মানুষ তারে বলে না। বেনামাজি মানুষ হয় না, মানুষ হয় না, মানুষ হয় না। বেনামাজি চতুষ্পদ জন্তু হয়, চতুষ্পদ জন্তু হয়, জানোয়ার হয় বেনামাজি, মানুষ হয় না। ওরে মানুষ বলে না বেটা। লজ্জা থাকলে সেজদা করো, মানুষের বাচ্চা হইলে সেজদা করো, মায়ের দুধ খাইলে সেজদা করো, বাবার ঘরে জন্ম নিলে সেজদা করো, মুসলমান পরিচয় দিলে সেজদা করো। হায়ার লজ্জা থাকলে নিজেকে যদি গরু ছাগল কুকুর বিড়াল মনে না হয় তো সেজদা করো। জন্তু জানোয়ার সেজদা করে না, ইনসান কেন সেজদা করবে না? মুসলমান কেন নামাজ পড়বে না?
এ কেমন জিন্দিগি, এ কেমন পড়ালেখা, এ কেমন সংসার, এ কারে আমি মানুষ করি, কার লাগে আমি রোজগার করি? এই চোর ডাকাত সব, এই নাফরমান সব, এই আল্লাহর দুশ্মন সব। ওমা, এটা কি জীবন মিয়া? আপনার ঘর আমনের কামাই, আমনের উপার্জন, ভিটা আমনের, ঘর আমনের, খাট পালং আমনের, আমনের ঘরে থাইকা আমনের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, বেডিটা পর্দা করে না, প্রত্যেক দিন ঘরের বেড়া বেডি সবডি মিল্লা নাটক, সিনেমা, নর্তকীর ছবি টেলিভিশনের মধ্যে তাকায় দেখে। এটা কি ধরনের মুসলমানের ঘর? হ্যাঁ বলেন বাবা, বলেন বলেন, এটা কোন মুসলমানের ঘর? হ্যাঁ, কবরে যাবেন তো না, প্রথম ঘন্টাতে টাঙ্গাই লেব, বেশি দেরি হতো না। প্রথমবারেই একবার ডুববার লগ লগে ফেরেস্তা দেখবেন টাঙ্গাইয়া ফিরবো, টাঙ্গাইয়া, তখন টের পাবেন। কবর প্রথম ধাক্কা দিবে। আল্লাহ রসুল বলছে হাত্তা তাখতালিফা আদলাউহু, কবর যখন প্রথম ধাক্কা মারবে, এক ধাক্কায় ডান পাশের হাড় পাঁজর বাম পাশে চলে আসবে, বাম পাশের গুলো ডান পাশে চলে চুরমার হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। রসুলুল্লাহ বলছে হাত্তা তাখতালিফা আদলাউহু, নাফরমানের প্রথম সেকেন্ডে কবরের প্রথম ধাক্কায় হাড্ডি মাড্ডি চুর চুর হয়ে যাবে। আল্লাহ মাফ করে দেন। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান যখন মৃত্যুর সময় হয়, মালাকুল মউত আজরাইল যখন এসে দাঁড়ায়, প্রত্যেকটা নাফরমান পাপী তখন আল্লাহকে বলে রব্বিরজিউন, আল্লাহ কিছুক্ষণ সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন, একটু সময় থাকতে দেন। লাল্লি আমালু সালিহান ফিমা তারাক্তু, নাফরমান বলে আল্লাহ যদি একটু সময় দুনিয়ায় এবার থাকতে দেন, আমি যেই আমলগুলো ছুটে গেছে সেই সবগুলো নেক আমল এবার করব। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই না।
ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ বলবেন, নাফরমান বান্দা, এটা তোমার কথার কথা, আমি জানি তুমি ফিরবা না, তোমারে আবার দুনিয়া দিলে তুমি আবার নাফরমানি করবা। তোমার এরম বহুবার অ্যাক্সিডেন্ট হইছে, বহুবার হসপিটালে গেছো, বহুবার রোগে পড়ছিলা, কতবার কত অসুস্থতার সময় তুমি আমি আল্লাহকে মনোযোগ দিয়েই ডাকছিলা, তখন আমারে খুব দিল দিয়া বলছিলা আল্লাহ ভালো হয়ে গেলাম। কিন্তু তুমি বাটফার যখন ভালো হইছো, প্রথমেই আমি আল্লাহকে ভুলে গেছো। হ্যাঁ, তোমার আমি চিনি না চিটার, তুমি কি আজকের চিটার? তোমার বেডির যে সময় সিজার হন লাগছে তখন কি মনে হয়, আল্লাহ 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 আল্লাহরে ডাকতে আছে। যখন বাচ্চা কোলে চলে আসছে, এইবার সারা পৃথিবীর সব আত্মীয় স্বজন রে জানাইতেছে, হইছে হইছে হইছে, দোয়া করেন ফুত হইছে। হেন থেকে জিগায় লাগছে নি, কহ লাগছে, মানে সিজার কার্টন লাগছে নি, কহ লাগছে। এটা এইবার সবাই জেনে গেছে, কিন্তু জোহরের ওয়াক্ত শেষ, আসরের ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শেষ। যেই মনিব সন্তান দিয়েছে সেই মনিবকে সেজদা দিয়া একটা বারও জানাইবার দরকার হয় না। আল্লাহ বলেন, এমনটাই না ফরমান, আজকে যেমন তুমি ফিরতে চাচ্ছ, বলতেছো ভালো হয়ে যাবে বান্দা, না হইবা না, আমি জানি। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অতএব নাফরমান বান্দা, এখন থেকে নিয়ে ইসরাফিলের দ্বিতীয় ফুঁ দিলে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত কবরেই পড়ে থাকো। ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। এরপরে আল্লাহ বলেন, ইসরাফিল যখন দ্বিতীয় ফুঁ দিবে, হাসরের ময়দানে যখন দাঁড়াবে, তখন কেউ কাউকে বংশের আত্মীয়তার সম্পর্কের কোনো পরিচয় দিবে না, এমনকি কেউ কাউকে ভালো মন্দ কিছু জিজ্ঞেসও করবে না। তখন বুঝবা, যখন তুমি একদম একা, একদম একা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। বাবারা আমার, হায়াতের কদর করে, জিন্দেগির কদর করে, সময়ের কদর করে, সময়ের কদর করে। মুরব্বী যারা, তারাও কদর করেন, জওয়ান ভাই আপনারাও কদর করেন, আমিও কদর করা দরকার।
আমাদের প্রত্যেকের রাত দিন একবারই, আমরা যে যেটুকু হায়াত নিয়ে আসছি এটুকু হায়াতই আমাদের পুঁজি। দুনিয়া সাজাইলেও এটুকুতেই, আখেরাত সাজাইলেও এইটুকুতে, অতিরিক্ত না, অতিরিক্ত না, আলাদা কিছুই দেওয়া হবে না। কোনো রাত আরেকবার ফিরে আসে না, কোনো দিন আর ফিরে আসে না। এই জন্য ইনশাআল্লাহ প্রত্যেকেই নিজ নিজ হায়াতের কদর করে। এই যে সবাই, কিছু যুবক ভাই মাশাআল্লাহ হায়াতের কদর করতেছে, মোবাইলটারে মানে কতভাবে ছবি উঠাইতেছে, কতভাবে এটারে কাইত করে শীত করে, কারে বলি কেন বলি, হ্যাঁ কিচ্ছু হিসাব না। এই মানে এইটা তাকে এমনভাবে আসক্ত করে দিছে, তার কথা হইল হুজুর না পাবলিক না মসজিদ না কি, এত কিছু আমার দরকার না, আমার দরকার হলো আমার মোবাইল, এটার মধ্যে ঠিক মতো উঠলেই আমার জিন্দিগি সার্থক। এই জন্য সমস্ত মেহনত জিন্দিগিটা ওয়াকফ করে দিছে মোবাইলের উপর, জীবন ওয়াকফ করে দিছে। হায় হায় রে নওজোয়ান, তুমি শুনবা কোন দিন, মানুষের শুনাইবা কিত্তা, কার মোবাইল নাই, তুমি কিত্তা রেকর্ড করো। তোমার হাতে যেরকম একটা বড় মোবাইল আছে, এটা নাই কার কাছে? আমার মতো দুই একজন বেকুব হয়তো থাকতে পারে, এই তো এরকম বেকুব একদম কম, এই জাতের বেকুব খুব কম এখন। তাহলে এটা তো সবার কাছেই আছে। শুধু শুধু মোবাইলটা নিয়ে ব্যস্ত না হয়ে নিজের কলিজার মধ্যে আল্লাহর কথা শোনানো দরকার, নিজের দিলে শোনানো দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।